বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিষয়ভিত্তিক জ্ঞান অর্জনের পর প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে অনেক সময় হোঁচট খায় শিক্ষার্থীরা এই দূরত্ব ঘুঁচাতে উন্নয়ন সাংবাদিকতায় চ্যানেল আইএ ইন্টার্নশিপে যুক্ত হচ্ছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগ মোস্তফা মল্লিকের রিপোর্ট চ্যানেল আইয়ের তেজগাঁও কার্যালয়ের সভাকক্ষে চ্যানেল আই ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইন্টার্নশিপের চুক্তি সই হয় চুক্তির আওতায় বিশ্ববিদ্যালয়ের মিডিয়া কমিউনিকেশন জার্নালিজম বিভাগের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কিছু শিক্ষার্থী ইন্টার্নশিপের সুযোগ পাবেন আমরা কিছু তৈরি করব তাদের জন্য যা করতে আমরা সবকিছু করবো বাট দে বি প্রফেশনালি দেশনালিপনালি কম্পিটেন্ট এবং এবংিক্যাল তাদের থিক সম্বন্ধে কোনোরকম কোয়েশ্চেন থাকবে না তো আপনাদের এখানে এই যে একটা সুযোগ হলো বসে প্র্যাকটিক্যালি আপনার সাথে কাজ করতে পারবে উই কনসিডার চ্যানেল আই টিভি বাংলাদেশ কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব সাইক সিরাজ বলেন সময়ের সঙ্গে সঙ্গে দেশের গণমাধ্যমও প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে গেছে এরপরও এই খাতে দক্ষ জনবলের অভাব রয়েছে টেলিভিশন অনলাইন মাধ্যম পত্রিকা সবকিছু অনেক বড় আগে চাইতে তো এখানে লোক বল দরকার সে কারণে ইউনিভার্সিটিগুলো মনে করছে যে এই পেশা বা এই সাবজেক্টগুলোকে চালু করা উচিত প্রশ্নটা হচ্ছে গ্যাপটা হচ্ছে আমাদের এখান থেকে ইন্ডাস্ট্রি ইউনিভার্সিটিকে কোনো রিসার্চের বিষয় ভিত্তিক কোনো ডিমান্ড যদি দেয় ইউজুয়ালি পৃথিবীর অন্যান্য দেশে এটাই হয় হ্যাঁ সেটা তারা একটা পারফেক্ট প্রোটোটাইপ তৈরি করে ইন্ডাস্ট্রিকে আবার ফেরত দেয় সেটাকেই সেই ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট হিসেবে বাজারে ছাড়ে এটাই হচ্ছে কালচার কিন্তু আমাদের দেশে ইন্ডাস্ট্রির সাথে দেশের খুব একটা সম্পর্ক ইউনিভার্সিটির সম্পর্ক লক্ষ্য করা যায় না এটা প্রোডাক্টের ক্ষেত্রে হোক এবার জার্নালিজম বা তো একটা প্রোডাক্ট আমার দেশের সম্পদশীল হ্যাঁ তাহলে এত বছর যাবত অনেক জার্নালিস্ট ইন্টারনি করছে বেরিয়েছে তার থেকে আজকে এই চল্লিশটা চ্যানেল ডিজিটাল প্ল্যাটফর্ম মাল্টিমিডিয়া পত্র পত্রিকা কত কিছু আছে কিন্তু আপনি এখনও কি বলতে পারবেন যে পাঁচজন জার্নালিস্টের নাম করতে পারবেন যাকে আপনি আইকনিক জার্নালিস্ট বলবেন বিশ্ববিদ্যালয়টির সাংবাদিকতা বিভাগের শিক্ষকরা মনে করেন সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যার সাথে সাংবাদিকতা বিভাগও গুরুত্ব পাচ্ছে এ অবস্থায় হাতে কলমে শিক্ষার বিকল্প নেই দুইটি শীর্ষ প্রতিষ্ঠানের সম্মিলিত যে প্রয়াসটি সে প্রয়াসটির মাধ্যমে আমাদের প্রত্যাশাটা এটা হচ্ছে যে আমরা একই সঙ্গে এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিচ্ছি একই সঙ্গে প্রত্যাশাটা এই জায়গাটায় যে হাতে কলমে হৃদয় মাটি মানুষ কিংবা সাইক ভাইয়ের তত্ত্বাবধানে যে কাজগুলো মাঠে কলমে আমাদের শিক্ষার্থীরা শিখবে শুধুমাত্র এটা শেখাটা তো হলো যে সাংবাদিকতা বিভিন্ন রকম কলা কৌশল জনগণের কাছে উপস্থাপনের একটা ব্যাপার আছে কিন্তু এইটাতে তার সঙ্গে যে মাঠে যে মানে নারীর সম্পর্কটা তৈরি হচ্ছে যেটা শহরের ছেলেমেয়েরা আসলে অনেক সময় তারা এটা পায় না নর্থ বিশ্ববিদ্যালয় বলছে সাংবাদিকতা বিভাগের জন্য ভবিষ্যতে চ্যানেল আইয়ের সঙ্গে এমন কার্যক্রম আরও বাড়ানোর সুযোগ রয়েছে মোস্তফা মল্লিক চ্যানেল আই ঢাকা